রাতে হঠাৎ সাপের ছোবল, তারপর সেটি নিয়েই ভোঁ দৌড় দিয়ে ছুটলেন হাসপাতালে।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে সাপ, Russell viper sap বা যে কোনো সাপ। এক যুবককে আসলে সাপে কামড় দিছে এবং সেই যুবক কী করছে, সাপটা পিটিয়ে মেরে ফেলেছে এবং সেই সাপ নিয়ে কিন্তু হাসপাতালে এসেছে। এমন একটা ঘটনা ঘটে গেছে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা দেখবো এবং সেই যুবকের মুখ থেকে শুনে আসবো আসলে ঘটনা কীভাবে ঘটেছে আসলে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি।
রাতে হঠাৎ সাপের ছোবল, তারপর সেটি নিয়েই ভোঁ দৌড় দিয়ে ছুটলেন হাসপাতালে। জানা যায়, রাতে ঘুমানোর সময় পিঠে সাপের ছোবল অনুভব করে মোহন। পরে বিছানায় ছোট আকারের একটি সাপ আবিষ্কার করে সে। তাৎক্ষণিক সাপটি মেরে জয়পুরহাট জেনারেল হাসপাতালে পৌঁছায় মোহন।
শুয়ে থাকি আমি মোবাইলে আর কি নাটক দেখতেছি। নাটক দেখতে দেখতে মানে আমার পিছনে পিঠের তলে সাপ পড়ছে আর কি, আমি বুঝতে পারিনি। তারপর আমি রুমে বাতি দিয়ে ওকে দেখলাম যে সাপ নাই, কিছু নাই। তারপর আবার আমি বাতি নিভে দিছি। নিভে দেওয়ার পর তারপর আবার হলো সাপ আমার হাতে পেঁচে ধরছে। পেঁচে ধরার পর আমি বাতিতে দেখতেছি যে সাপই ওইটা ছিল। তারপর দ্বিতীয়বার বাতি দেওয়ার পরে সাপ দেখার পর সেই সাপরে আমি হলো বাতি দেওয়ার পর আমি দেখে হলো মারলাম। মেরে ওকে আজকে আবার হলো মনে করেন যে হসপিটালে আসলাম চিকিৎসা নেওয়ার জন্যে।
মৃত সাপটি দেখে রাসেলস ভাইপার ধারণা করে প্রাথমিক চিকিৎসা শুরু করেন চিকিৎসকরা। সেই সাথে জানান আতঙ্কিত না হয়ে সচেতনতা বৃদ্ধির কথা।
আমরা বলতে চাই রাসেল ভাইপার পরিবেশে থাকতে পারে, কিন্তু সেটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই। বরং সাপে কামড় দিলে যে কোনো অবস্থায় দ্রুত হাসপাতালে আসাটাই সঠিক চিকিৎসা। ওঝা বা অন্য কোনো জায়গায় গিয়ে হয়তো কালক্ষেপণ করার কোনো সুযোগ নেই। আমাদের যথেষ্ট পরিমাণে অ্যান্টিভেনম আছে। এই জেলায় এই মুহূর্তে প্রায় 280টি অ্যান্টিভেনম আছে, সেটা আধুনিক সদর হসপিটালে এবং প্রত্যেকটি উপজেলায় সরবরাহ করা হচ্ছে এবং আমরা আরও চাহিদা দিয়েছি, যত দ্রুত সম্ভব সেটা চলে আসবে।
পেশেন্টকে সাপে কামড়িয়েছে আপনার আনুমানিক 12 ঘন্টা আগে। পেশেন্ট হসপিটালে না এসে কবিরাজের কাছে গেছিল। যদিও হচ্ছে পেশেন্টের মধ্যে তেমন সাইন সিমটম ছিল না সাপে কাটার, তাও আমরা অবজারভেশনে রেখেছি। 24 ঘন্টা অবজারভেশনে থাকবে এবং এর মধ্যে যদি কোনো সাইন সিমটম ডেভেলপ করে তাহলে আমরা অ্যান্টিভেনমের ব্যবস্থা করা হবে।
তবে এমন ঘটনায় জয়পুরহাটের খেতালালে বিরাজ করছে অস্থিরতা।
রাসেল ভাইপার দংশন করছে এরকম একটা পেশেন্টকে দেখলাম, সাপটিকেও দেখলাম। এখন আমরা জয়পুরহাটবাসী খুব আতঙ্কের মধ্যে আছি। এখন তাই আমি হাসপাতাল কর্তৃপক্ষকে অনুরোধ করব আরও বেশি বেশি করে অ্যান্টিভেনম যেন হসপিটালে সরবরাহ করা হয়।
রাসেল ভাইপার নামে একটি সাপ, খুব আতঙ্কের ভিতরে আমরা আছি। সাপটি যাকে কামড়ায় সে একবার মরে যায়।
বর্তমানে হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসাধীন রয়েছে মোহন। এর আগে ওই এলাকায় রাসেলস ভাইপারের ছোবলে আক্রান্তের কথা জানা যায়। তাই সচেতনতা বৃদ্ধির পরামর্শই দিচ্ছেন অভিজ্ঞ মহল। Desk report, channel 24।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখছি এক যুবককে রাত্রে কিন্তু সাপে পিঠে কামড় দিছে এবং সেই যুবক কী করছে, সাপের পিটিয়ে হত্যা করছে। হত্যা করার পরে হাসপাতালে নিয়ে এসেছে এই সাপটিকে ডাক্তারকে দেখানোর জন্য, যাতে করে চিকিৎসা দিতে তাদের সুবিধা হবে। সেই কারণে কিন্তু এই সাপটি মেরে কিন্তু নিয়ে এসেছে। আমরা আগে শুনতাম আসলে যে সাপে কামড় দেয় তাকে নাকি মারা যাবে না, মারা নাকি বিষ নামে না কখনোই, এমন ঘটনা কিন্তু শুনতাম আসলে। ঘটনা কিন্তু আসলে তেমন কিছু চিনি না আসলে। যে একটা সাপের জন্য ইঞ্জেকশন আছে, সেটা যদি দেয় আসলে ডোজ দেয়, সেটা দিয়ে কিন্তু সাপের বিষ কিন্তু পানি হয়ে যায়। তো বন্ধুগণ, তোমাদের কী মনে হয় অবশ্যই কমেন্টসে জানাবে। তো আজকে নিয়ে শেষ করছি, দেখাবো না কোনো নিউজে।